পড়ছে, তো তার রুকু সেজদার দিকে উনি তাকাইছেন, দেখছে তার পুরা নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো আদায় করে নাই নামাজটা। তো তিনি তাকে ডাক দিছেন সালাম ফিরানোর পরে, ডাক দিয়ে বললেন, তুমি আজকে কতদিন যাবত এভাবে নামাজ পড়ো, এই যে অন যেভাবে পড়লা? তো সেই লোকটি বলছে, আমি আজকে চল্লিশ বছর যাবত এভাবে নামাজ পড়ি। আশ্চর্য হলো, এই সাহাবী হুজাইফা বলতেছেন, আল্লাহর কসম, তুমি গত চল্লিশ বছর কোনো নামাজই পড়ো নাই, কোনো নামাজই পড়ো নাই, তোমার এগুলো কোনো নামাজই হয় নাই। এখন ইনি তো দুনিয়ায় ধরা খাইছে, ঠিক করার সুযোগ মিলছে, কিন্তু যেই চাচা ষাট বছর নামাজ পড়লো, কাউরে দেখাইলো না, কাউর থেকে শিখলো না, হাসরের ময়দানে গিয়ে যদি দেখে রুকুটা হয় নাই, সেজদাটা হয় নাই, নিয়ত বান্দাটাই হয় নাই, নিয়তটা কি এটাই ঠিক মতো করে নাই, অথচ নিয়ত করা তো ফরজ, ওর তো নিয়তেই বোঝে না। তাইলে ঠিক মতো যদি তার আমলটা ঠিক মতো হয় নাই, সহি শুদ্ধ হয় নাই, আত্তাহিয়াতুও হয় নাই, দুরুদ শরীফ পড়া এটাও শুদ্ধ না, দোয়ায়ে মাসুরা এটাও শুদ্ধ না, তাব্বাতিয়াদাও শুদ্ধ না, কুল হুয়াল্লাহু আহাদ এটাও শুদ্ধ না, তা আপনি দরখাস্ত লিখলেন এক পৃষ্ঠায়, আপনার এটার মধ্যে পুরাটাই ভুল, তো আপনি এটা কিতা লিখলেন? আমাদের এক হুজুর, আমার এক ওস্তাদ ছিল হারুন আল মাদানী সাহেব, অনেক প্রিয় ওস্তাদ, আমার শায়েখেরও ওস্তাদ। তো হুজুর একবার বলছিল যে কয় যে আমি একটা ছাত্রের পরীক্ষার কাগজ দেখছি, তো দেখার পরে আমি একটা সিদ্ধান্ত নিছিলাম একটা ভুল হইলে দুই নম্বর কাটতে দেবো। এভাবে আমি কাগজ কাটতেছিলাম আর কি। হুজুরে এক ভুলে কত নাম্বার বাদ? দুই নাম্বার। তো এখন হুজুরে কয় যে আমি তার খাতাটার মধ্যে তো লাল কালি দিয়ে দিয়া ভুলগুলা কাটতেছি, পরে যখন সবগুলো গুনছি মোট কতটা ভুল হইল, তেন এতটা তো এতটা বাবদ দুই নম্বর করে কাটার পরে আমি আরও তার থেকে চব্বিশ নাম্বার আরও একশো গিয়া আরও পাই। বুঝছিনি আপনি কথাটা? বাষট্টিটা ভুল, পঞ্চাশটার কারণে তো দুই নম্বর করে কি গেছে গা, একশো নম্বর বাদ শেষ। তা আরও বারোটা ভুল হয়েছে বেশি, তাহলে এখন বারো দুগুণে কত? তো এখন হুজুরে তার থেকে আরো কি পায়? চব্বিশ নাম্বার পায়। তো তাহলে এটার রইল কি?
এটা রইল কি তার আর তার একশো নম্বরই তো নাই। তাহলে আমার যদি অজুটাই হইল না, আলহামদুলিল্লাহ সূরাটাও শুদ্ধ না, তাব্বাতিয়াদা সূরাটাও শুদ্ধ না, দুরূদ শরীফও শুদ্ধ না, আত্তাহিয়াতুও শুদ্ধ না, রুকুর তাসবিহ এটাও শুদ্ধ না, সোজা হইয়া দাঁড়ানোটাও ঠিক হইল না, দুই সেজদার মাঝখানে বসাটাও ঠিক হইল না, তা আপনার এটা কি তা গোড়ার ঘাস নেই? আপনি এটা কি নামাজ পড়লেন? আপনি কি তামসাটা করলেন বলেন? তাহলে এটা ইসলাহ দরকার, এটা সঠিক করা দরকার, এটা শুদ্ধ করা দরকার। আমি মূলত বুঝাইতে চাচ্ছি, আমি আইতে হইব সবসময়, এটা জরুরি না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি আসতে হবে, এটা জরুরি না। আপনাদের সিলেটের আলেম, আপনাদের অঞ্চলের আলেমদেরকে দিয়েও আপনারা ইসলাহি মজলিস পাঁচজন হোক, পঞ্চাশ জন হোক, দশজন হোক, বিশ জন হোক, চালু রাখা উচিত। চালু রাখা, কখনো আল্লাহর বান্দাদের রুকু সুন্দর করা, কখনো সেজদা সুন্দর করা, কখনো একটা সূরা ঠিক করে দেওয়া, কখনো আত্তাহিয়াতু ঠিক করে দেওয়া, অল্প অল্প করে মস্ক করে। মনে করেন একটা মাদ্রাসার মধ্যে দুই চারশো পাঁচশো ছেলে আছে, এ যদি পঞ্চাশ জন মুরব্বী দুই ঘন্টার জন্য বসে, তাইলে তো মাদ্রাসার তালেব এলেম একদিন যদি খেদমত করে যে আমি দুইজন চাচারে লইয়া ওনার সুরা আমি ঠিক করে দেবো, আর দুইজন একটা ছাত্র ঠিক করে দিল, তাইলে তো আল্লাহর বান্দাদের অজু ঠিক হয়ে গেল, দুইটা সূরা ঠিক হয়ে গেল, চারটা সূরা ঠিক হয়ে গেল, আজীবনের জন্য তার নামাজটা সুন্দর হয়ে গেল, তার নামাজের ভুল ভ্রান্তিটা ঠিক হয়ে গেল। কিন্তু আমাদের সমাজের বুড়া মানুষের মধ্যে কিছুটা অহংকারী ভাব, বুড়া মানুষ এক ধরনের অনেক আছে, এগুলো এমন জাতের বুড়া যে যেই তালে নামাজ পড়িয়ে মাইতো না সে এত কথা কইও না, এত কিছু খুঁজো না, যেটা পড়িয়ে এটা পড়িয়ে রে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। মানে একটা কথা বললে ঘুইরেই কোন সময় চা দোকানে যাইব, কোন সময় আপনার পান খাবে, চা খাবে, এই ফিকির। ষাট বছর বয়সেও যার অজু নামাজ ঠিক হয় নাই, যার সুরা কেরাত ঠিক হয় নাই, আফসুস ওই বুড়া মিয়ার উপরে, আফসুস মিয়া, আপনার দুর্ভাগ্য আপনার জীবনটা। একজন মুসলমান ষাট বছর হায়াত পড়ার পরেও তার অজু নামাজটা ঠিক করতে পারে না, আপনি গোড়ার ঘাস কাটছেন মিয়া, সারাটা জীবন লাগাই আপনি ঘোড়ার ঘাস কাটছেন। আপনি মনে করছেন জীবন মানে শুধু ভাত তরকারি, জীবন মানে দালান বিল্ডিং, জীবন মানে খাদ্য খাবার, এতটুকুই নাই তো ষাট বছর কতগুলো রাত, কত হায়াত, কত লম্বা দিন রাত গেল, এতদিনে কি একজন মুসলমান দশটা সূরা ঠিক করতে পারে না?
এতদিন লাগাইয়া কি তার আত্তাহিয়াতুটা ঠিক করা যায় না? কখনোই সময় মিলে না। আমনের কি সপ্তাহে একদিনও সময় নাই? আমনের কি তিন দিনও আধা ঘন্টা সময় নাই? মানসিকতা নাই। আসল কথা হলো কি নাই? অনুভূতিটাই নাই। যদি এই বিবেক থাকতো, যদি এই বুঝ থাকতো, তো ঠিকই শিখ করত, দড়ি ঠিক করত। সাহাবাই কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে থেকে দিন শিখছে, সেজদা শিখছে। চোদ্দ বছরের সাহাবী জুনদুব ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের সাথে কিছু কিশোর ছেলে, ওয়া নাহনু হাজাবিরা আই কারীবুম মিনাল বুলুগ, আমরা বালেগের কাছাকাছি কিছু কিশোর ছেলে নবীজির কাছে ছিলাম। থেকে নবীজির কাছে থাইকা কিছুদিন ফাতাআল্লামনাল ঈমান, আমরা নবীজির কাছ থেকে ঈমান শিখলাম। সুম্মা তাআল্লামনাল কোরআন, অতঃপর নবীজির কাছে আমরা কোরআন শিখলাম। তারা সাহাবায়ে কেরাম শিখছেন দিন। আমাদের প্রত্যেকের বাবা, ছেলেরা তোমরাও বলি, বয়স্ক যে কয়জন বাবা আছেন আপনাদেরকেও বলি, প্রতিটা মাদ্রাসা কিন্তু শুধু বাচ্চাদের মাদ্রাসা না, মুসলমানের মাদ্রাসা। মাদ্রাসা শুধু বাচ্চাদের জন্য দেওয়া হয় নাই, বাচ্চা মাদ্রাসা দেওয়া হয়েছে মুসলমানের জন্য। মুসলমানের পুরুষ, মুসলমানের নারী, মুসলমানের বৃদ্ধ, মুসলমানের জওয়ান, মুসলমানের স্কুল পড়ুয়া, মুসলমানের কলেজ পড়ুয়া, প্রত্যেকেই দিন শিখবে, প্রত্যেকের সুবিধা মতো সময়ে। কেউ সারা সপ্তাহ সারা সময় থাইকা মাদ্রাসায় শিখবে, কেউ সপ্তাহে একবার আইসা শিখবে, কেউ এক বেলা আইসা শিখবে, কেউ কোনো এক ফাঁকে আইসা দশ মিনিট হোক। এই জন্য আমাদের বুজুর্গরা এক মিনিটের মাদ্রাসা এই নামে বই চালু করছে, পাঁচ মিনিটের মাদ্রাসা এই নামে বই চালু করছে। এরপরে আপনার মক্তব, আফটার স্কুল মক্তব চালু করছে, অর্থাৎ স্কুল টাইমের পরে মক্তব, দুপুরবেলার মক্তব, সকালবেলার মক্তব, রাত্রিবেলা বয়স্ক শিক্ষা। কতভাবে যে ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য, নামাজ শিখার জন্য ব্যবস্থাপনা করছে। এত কিছু চারিদিকে থাকার পরেও অশুদ্ধ কোরআন নিয়া, অশুদ্ধ নামাজ, অশুদ্ধ রুকু সেজদা নিয়া যেই মানুষটা কবরে যাবে, আল্লাহর কসম আফসুস ছাড়া, দুর্ভাগ্য ছাড়া আর কিছুই কপালে জুটবে না, আর কিছুই কপালে জুটবে। তোমরা স্কুল পড়ুয়া ছেলে যারা, কলেজ পড়ুয়া ছেলে, তোমাদেরকেও বলি বাবা, তোমাদেরকে বলি, শুধুমাত্র দুনিয়ার আয় উপার্জন, ভাত মাছ তরকারির জন্য, দুনিয়া চলবার জন্য অনেক কিছুই তো পড়লা বাবা, আখিরাতের জন্য নামাজ শিখলা না কেন? আখিরাতের জন্য সূরা কেরাত শিখলা না কেন? আখিরাতের জন্য কোরআনুল কারীম দেখে দেখেও, আরে তুমি হাফেজ না হও, আলেম না হও, তাই বলে তুমি একজন মুসলমান, আল্লাহর কোরআনটা দেখে দেখেও যদি শুদ্ধ পড়তে না পারো, তো কিসের মুসলমান তুমি? কি মুসলমান তুমি? এতটুকু বিবেকও জাগবে না? এতটুকু অনুভূতি জাগবে না? আমি অনুরোধ করছি, আমরা বহুভাবে আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম, বিশেষ করে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের ফিকিরে হলো উম্মতের ফিকির। এই যে মাদ্রাসা আলহামদুলিল্লাহ এত ছাত্র পড়তেছে, তো আবার আজকে ইসলাহি মজলিসের জন্য ফিকির করছে আপনাদের অনুভূতি জাগানোর জন্য। আবার বার্ষিক মাহফিল হয় তো আপনাদের সামগ্রিক উপকারের জন্য, মানে বিভিন্ন আঙ্গিকে। ঢাকা শহরে এখন আলহামদুলিল্লাহ এমন মসজিদ আছে, আমি নিজে দেখছি, যেই মসজিদে এগারোশো লোক একসাথে, বয়স্ক জেনারেল শিক্ষিত লোক একই সাথে আল্লাহর কোরআন শিখে, এগারোশো, পাঁচশো, সাতশো এরকম করে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম খেদমত করছে। তাহলে ইসলাহি মাহফিল সংশোধনের মাহফিল, নিজের ঈমান, নিজের আমল, নিজের লেনদেন, নিজের পারস্পরিক আচরণ, নিজের আখলাক, দিন ঠিক করা। আলাইকুম আনফুসাকুম, আল্লাহ এটা আদেশ করছে আমাদেরকে, হে ঈমানদারগণ তোমার নিজেকে মজবুতভাবে ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ তোমরা নিজেকে বাঁচাও এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এখানে আলাদা বললেন কেন? নিজেকে বাঁচাও, আবার আলাদা বললেন পরিবারের সদস্যদেরকে বাঁচাও, দুইভাবে বললেন কেন? তোমরা সকলে জাহান্নামের আযাব থেকে বাঁচো এইটা বলতে পারতেন, কিন্তু আলাদা করে বলছে আল্লাহ, হে ঈমানদারগণ তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আলাদা দুইভাবে বলছে না কেন? অর্থ হইল তাফসির আছে, যদি কখনো এমন হয় যে তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পরিবারের সদস্যদেরকে তুমি হাজার বারো চেষ্টা করে হাজার বলেও আল্লাহমুখী করতে পারো নাই, জাহান্নাম থেকে বাঁচাইতে পারো নাই, ওরা আল্লাহ মানে না, আখেরাত মানে না, নামাজ পড়ে না, সেজদা করে না, তো আল্লাহ বলতেছে তো ঠিক আছে, তখনও কমপক্ষে তুমি একাই নিজেকে হলেও জাহান্নামের আযাব থেকে বাঁচাও। পুরা ফ্যামিলি জন আল্লাহ মানে না, তো আমি আর একজন মাইন না কি করবো না, এ কথা বললে হবে না। তোমার প্রতি আমি আল্লাহর আলাদা আদেশ যে তুমি একাই তোমাকে বাঁচাও।
একাই বাঁচাও। হযরতে হুজাইফা, এই যেই সাহাবীর নাম একটু আগে বললাম, এই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আল্লাহর পথে চলতে গিয়ে আর আমার সাথে কাউরে পাইলাম না, কোনো দল কোনো মতবাদের সাথে আর মিশতে পারলাম না, যেখানে দেখলাম সবখানেই আল্লাহ পাকের কোনো না কোনো নাফরমানি, তা আমি যদি একা হয়ে যাই আল্লাহকে মানতে গিয়ে, তখন আমি কি করব? হাদিস আছে, নবীজি বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব দল ছেড়ে দাও। ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব ছাড়ো, সব ছেড়ে গাছের গোড়ালি, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, তুমি একাই এই যে ভিতরের দাঁত, যেটারে কয়টারে মাড়ির দাঁত কয়, মাড়ির দাঁত দিয়া কোনো কিছু কামড়াইয়া ধরলে শক্ত হয়, মানে সামনের এই দাঁত দিয়া ধরার চাইতে ভিতরের দাঁত দিয়া যদি কেউ কামড়াইয়া ধরে এটা টাইট হয় বেশি, ধরাটা কি হয়, মজবুত হয়। নবীজি বলছে এই মাড়ির দাঁত দিয়ে গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধইরা একাই দ্বীনের উপরে থাকো। একাই কিসের উপরে থাকো? দ্বীনের উপরে থাকো। সময়টা এমন হচ্ছে ভাইয়া, চারিদিকে এক এক মহল্লার মধ্যে একটা ছেলে ষোলো বছর, আঠারো বছরের, বিশ বছরের একজন দুইজন কিশোর তরুণ ছেলে আল্লাহর পথে চলতে গেলে খুব কঠিন হয়ে যাচ্ছে। চারিদিকে বন্ধু বান্ধব নামের দুষ্ট কিছু ছেলে পেলে, কারো হাতে মোবাইল, কারো হাতে নারীর আড্ডা, কারো ছবি, কেউ জেনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, এত অশ্লীলতার দিকে ছেলেদেরকে টাইনা জোর কইরা নিয়ে যাইতেছে। যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে একটা বড় আতঙ্কের নাম হলো কিশোর গ্যাং। মানে চোদ্দ পনেরো বছরের ছেলে, বারো চোদ্দ বছরের ছেলে প্রকাশ্য দিবালোকে শহরে বন্দরে চাফাতি দিয়া মানুষের কোপায়, চাফাতি দিয়া কোপায়। কত নিকৃষ্ট, কত জঘন্য, কত উচ্ছৃঙ্খল। এজন্য ছেলেরা, বাবা তোমাদেরকে বলি, একাই ভাবো, তোমার সাথে যদি কেউ না থাকে আল্লাহকে মানতে গিয়ে, তবুও আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছাড়ো না। আমি যে বছর দাখিল পরীক্ষা দিছি, ওই বছর উনিশশো আটানব্বই সালে আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দিছি, কওমি মাদ্রাসা থেকে গিয়ে। তখন এই বাবা ছিল আলিয়া মুখী, আমাদের ফ্যামিলি, আমরা অনেক জোর করে তখন কওমি মাদ্রাসায় পড়তাম প্রথম দিকে। তো তখন এসএসসি পরীক্ষা, আমি কুমিল্লা শহরে থাকতাম, তখন যে স্কুলের এসএসসি পরীক্ষা হইতো আগে, এখন একসাথে হয়, তো রেজাল্টও দিত আগে। তো আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে ফেলছে পনেরো দিন আগেই। তখন যত ছেলে মেয়ে শহরের আমগো এলাকার সবারই তো রেজাল্ট দিয়ে ফেলছে, সবাই একজন আরেকজনের বাসায় মিষ্টি দিয়ে গেছে। আমাদের বাসা তো ইমাম সাহেব আমার আব্বা, তো ইমাম সাহেবের বাসায়ও মিষ্টি দিয়ে গেছে। কারণ আমি একাই যার এখনো রেজাল্ট হয়েছে না, কারণ আমি তো দাখিল, তো আমার রেজাল্ট এখনো হয় না, আমার রেজাল্ট হবে আরও বিশ দিন পরে। তাহলে এখন আমার একজন আমার সমবয়সী বন্ধু, আমরা ক্লাসমেট, তে কইতেছে কয় ল আমরা দুইজনে তাদের সাথে আমরাও বলি যে আমরা ফার্স্ট ডিভিশন পাইছি, তাইলে দুজন সবাই আনন্দ করি। ক তুই ক, আমিও কইয়া দিই। মাহিতে কি কয় আমারে? স্যার আমি বললাম না রে ভাই, আমার রেজাল্ট আসা ছাড়া আমি বলতে পারতাম না, তোর মন চাইলে তুই ক, তুই লাফা যেটাই কর এটা কর। তাহলে আমি আর বলি নাই, আমি সবর করছি একাই আমি। আলহামদুলিল্লাহ বিশ বাইশ দিন পরে আমার রেজাল্ট আসছে।